ওপার বাংলার লাস্যময়ী অভিনেত্রী কৌশানী মুখার্জি ভিন্ন ভিন্ন চরিত্রে দক্ষতার সঙ্গে নিজেকে পর্দায় ফুটিয়ে তুলেছেন তিনি। এবার আইটেম গানে নেট দুনিয়ায় ঝড় তুললেন কৌশানী। তার কোমর দোলানোর নাচে মুগ্ধ নেটিজেনরা। পঁচিশ সেপ্টেম্বর ইউটিউবে মুক্তি পেয়েছে ডাকাতিয়া বাঁশি শিরোনামের একটি গান। গানটিতে যৌথভাবে কণ্ঠ দিয়েছেন স্রষ্টা দাস, ননীচোরা দাস বাউল ও বনি চক্রবর্তী। বহুরূপী সিনেমার এই আইটেম গানে প্রথমবারের মতো পারফর্ম করে দর্শক মাতালেন অভিনেত্রী কৌশানী মুখার্জি। আইটেম গানের ভিডিওতে দেখা যায় খোলা চুলে অভিনেত্রীর পরনে লাল শাড়ি, কাজল মাখা চোখে যেন আবেগের প্রবল উন্মাদনা। গ্রামীণ মেলায় নৃত্যশিল্পীর সঙ্গে কোমর দুলাচ্ছেন কৌশানী। গানটি প্রকাশ্যে আসার পর থেকেই অভিনেত্রীর দারুণ প্রশংসা করেছেন নেটিজেনরা। শুধু তারাই নয়, অনিন্দ্য ঘোষ, ননীচোরা দাস বাউল রচিত এ গানের কিছু কথা ভীষণ মনে ধরায় তাদের প্রশংসায় মেতেছেন তারা। প্রসঙ্গত, আসন্ন দুর্গাপূজায় মুক্তি পাবে বহুরূপী সিনেমা। তাই ডাকাতিয়া বাঁশি গানটি নিয়ে ভীষণ আশাবাদী কৌশানী। অভিনেত্রীর ভাষ্য, আশা করব আমার ডাকাতিয়া বাঁশি গানও ভাইরাল হবে। এবারের পূজা মণ্ডপে এ গানের সঙ্গে সকলে নাচবে।